আসসালামু আলাইকুম, বাংলা খাদক আপনাদের সবাইকে স্বাগতম। আমি এখন আছি রাশিয়ার রাজধানী মস্কোতে। তো মস্কোতে একটি এরিয়াতে হাঁটতেছিলাম, তো এরিয়াটা খুবই সুন্দর। আর এখন হচ্ছে সকালবেলা, তো এরিয়াটা দেখে আমার অনেক বেশি ভালো লেগেছে, সেই জন্য ভাবলাম যে আমি আপনাদেরকে দেখাই, সেই জন্য এখানে আসলে ভিডিও শ্যুটটা করা। তো এখন বাজে হচ্ছে প্রায় 9টার কাছাকাছি, বাট আশেপাশে সব দোকানপাট খুলবে হচ্ছে অলমোস্ট 10টার দিকে। তো আর এখানে সবচেয়ে বেশি জমজমাট হয়ে যাচ্ছে সন্ধ্যার পর থেকে, সেই জন্য এই এখন কোনো মানুষজন নাই, এখন সব অফিসে যাচ্ছে সন্ধ্যার পর। এখন যেহেতু সামার, আর এখন অনেক বেশি থাকে, মানুষজন সমাগম থাকে। তো এরিয়াটা খুবই সুন্দর। আমরা যে এভাবে হলিউডের মুভিগুলো দেখি, মানে খুবই সিমসাম, ঠিক ওই রকম কিন্তু। তো চলুন ব্যাক ক্যামেরা যাই, তাহলে কথা বলতে এবং দেখাতে সুবিধা হবে। চলুন। দেখুন এখানে একদমই মানুষজন নাই, যারা আছে তারা আসলে অফিসের দিকে যাচ্ছে সকালবেলা। আর এখানে প্রায় 200 মিটার দূরে কিন্তু মেট্রো স্টেশন, সেজন্য সবাই মেট্রো থেকে বের হয়ে অন্যদিকে যাচ্ছে। দেখেন ওদিক দিয়ে মানুষজন দেখা যাচ্ছে, এগুলো সব মেট্রো থেকে আসতেছে। দেখেন এখানে কত সুন্দর বিচ টাইপের বসার জায়গা আছে। দেখুন এখন সামার, আর কিছুদিন পরে কিন্তু সামারটা থাকবে না কিন্তু। এখানে হয়তো কনসার্ট রিলেটেড কোনো স্টেজ করতেছে। এটা একটা কফি রেস্টুরেন্ট। আশেপাশে যে মানুষগুলো আছে তারা সবাই অফিসের দিকে যাচ্ছে। আর ডান পাশে যে স্থাপনাগুলো দেখতেছেন এগুলো অনেক পুরাতন। দেখুন আর এখানে সামারে কিন্তু দিনে তেমন একটা জমজমাট থাকে না, সন্ধ্যার পরে কিন্তু অনেক বেশি জমজমাট থাকে। আর এখানে যারা অফিসে যাচ্ছে এখানে ম্যাক্সিমাম লোকই কিন্তু এই দেখা যায় একটা ডোনাট বা এক কাপ কফি নিয়েই কিন্তু সবাই রেস্টুরেন্ট অফিসের দিকে যাচ্ছে কিন্তু। আর রাশিয়ানরা কোনো হেভি সকালবেলা হেভি নাস্তা করে না। এখানে প্রচুর কফি শপ দেখা যাচ্ছে, এখানে সবগুলো কফি শপ। জাস্ট এক কাপ কফি নিয়ে বা একটা কেক নিয়ে নিয়ে কিন্তু মানে অফিসে সবাই যাচ্ছে, এটা তাদের নাস্তা।
আর দেখুন রাস্তাঘাটে একদমই পরিষ্কার পরিচ্ছন্ন, কোথাও ময়লা নেই, একদমই পরিষ্কার পরিচ্ছন্ন। আর এদিকে মানুষজন যাওয়ার রিজন হচ্ছে এই পাশে একটা এই লোকাল ট্রেন স্টেশন আছে, সবাই লোকাল ট্রেন স্টেশনের দিকে যাচ্ছে। কিন্তু দেখেন এখানে সামারে কিন্তু বাইরে বসার জায়গা আছে রেস্টুরেন্টে। এদের এখানে যে কফি শপ আছে, কফি শপে বসার জায়গা। দেখেন একজন কফি নিয়ে বের হয়েছে। আর এদিকে হচ্ছে train station, local train station. তো আমি এদিকে যাব না, আমি এদিকে আপনাদেরকে একটু দেখাবো। দেখুন কত সুন্দর সিমসাম, এখানে একদম ফাঁকা, এখানে কোনো মানুষজন নেই। বাট সন্ধ্যা পর থেকে এখানে মানুষজনের অনেক বেশি সমাগম দেখবেন। দেখুন এটা দোলনা আছে, একটু দোল খেয়ে যাই। দেখেন এখানে যে স্ট্রাকচারগুলো আছে অনেক পুরাতন। আর ওখানে বড় দুটা বিল্ডিং আছে, প্রায় 60-70 তলা তো হবেই। দেখেন ওই পাইতে সবাই অফিসের দিকে যাচ্ছে। মানে রাশিয়াতে যেখানে মানুষ অনেক বেশি সমাগম থাকে, ধরে নিতে হবে আশেপাশে কোনো মেট্রো স্টেশন বা ট্রেন স্টেশন আছে। তো চলুন একটু হাঁটাহাঁটি করি। আর এদিকে হয়তো রেস্টুরেন্টের বাইরে বসার জন্য বিভিন্ন স্টল টাইপের কোনো কিছু একটা করতেছে, হয়তো সামার ফেয়ার বা সামার ফেস্টিভ্যাল হবে, সেই জন্য এই ডেকোরেশনের কাজ চলতেছে। যদি এই জায়গাগুলো যদি আমি আপনাদেরকে সন্ধ্যার সময় দেখাতে পারতাম তাহলে আপনাদেরকে অনেক ভালো লাগতো। কিন্তু দেখুন এখন সবাই চেয়ার টেবিল ঠিক করতেছে, এখানেও একটা স্টেজ তৈরি করতেছে, হয়তো সন্ধ্যার সময় গান বাজনা হবে। আর আশেপাশে সবগুলো কিন্তু কফি শপ। দেখুন কত সুন্দর সাজানো গুছানো জায়গাটা। এখানে সন্ধ্যার সময় মিউজিক ফেস্টিভ্যাল হয়। আর এখানে ক্লথ একটা দোকান আছে, দেখুন। তো গাইস, আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনারা মস্কোতে কেমন ধরনের ভিডিও দেখতে চান সেটা কমেন্টসে জানাবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।